অনেকদিন পর তিন মূর্তি এক জায়গায় হয়েছি, এক দুই, একটা কোথায় গেল ওই যে। ঠিক আছে, এখন বাজে রাত 9টা। তো আমাদের চায়ের নেশা উঠেছে, চায়ের নেশা। তো আমরা এখন চা খেতে যাচ্ছি, বেশি দূর না, মাত্র সরাইখানা। ওই যে সরাইখানা বিরোহী পার করে ওখানে যাচ্ছে খেতে।
কি করতে যাচ্ছি? মোদি দাদু শিখিয়েছে চা'য়ে পে চর্চা, আমরা এখন চা'য়ে পে চর্চা করতে যাচ্ছি।
আমরা চা'য়ে পে চর্চা করতে যাচ্ছি। ঠিক আছে, আবার গিয়ে দেখা হবে আপনাদের সাথে চায়ের দোকানে। নতুন ব্রিজগুলো পার করে নামটাই পড়া যাচ্ছে না, এত লাইট দিয়ে।
একটু অন্ধকার অন্ধকার সাইডটায় যে লেখা আছে ওটাই মেন।
এই সরাইখানায় চলে এসেছি আমরা। আমরা আমাদের থাক, চশমাটা পড়লাম না।
আমরা একটু নিজেদের দেখাতেই বেশি ভালো।
ইয়েস, আমরা এখন চলে এসেছি সরাইখানায়, চা খাবো। চল আমরা চা খেতে যাই।
ডকুমেন্টস দাও, ডকুমেন্টস সব কিছু দিয়ে,
আমরা চিকেন পকোড়া উইথ চিপস আপাতত এই খাচ্ছি।
সব কিছু দিয়ে ইয়ে করলাম।
চা এসে পৌঁছায়নি, আমরা এগুলো খেয়ে আপাতত পেট, চা আসেনি একদম একদম, এখন চা এসে পৌঁছায়নি।
চা আসলে আবার আপনাদেরকে দেখাবো।
চা আসলে আমরা নিশ্চয়ই আবার আসবো ক্যামেরার সামনে ফোকাসে।
এবার হচ্ছে
ভালো সাইজ কিন্তু, হাফ প্লেট 100 টাকা। আমরা সরাইখানাতে হাফ প্লেট 100 টাকা, 4 পিস আছে, কেটে 8 পিস হয়ে গেছে, দুর্দান্ত।
যথেষ্ট।
আমাদের চা তৈরি হচ্ছে, কিসব দিচ্ছি এখন ছোটো ছোটো যাই যা করে দিকে টেস্ট হলে হলো আমার চায়ের গন্ধটা ব্যাপক পেয়ে গেছি। এই হলো আমাদের চা। দেখো কি দেখতে লাগছে, 3 কাপ চা, তার সাথে পকোড়া। পকোড়া এগুলো তো খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, একটা তো আছে আমার কাছে। তো পেয়ে গেছি আমরা চা, এবার খাবো। তার সঙ্গে তো জমিয়ে গল্প চলছে আমাদের।
আটকে আটকে আসলাম তো।
এই ভদ্রমহিলা নার্সারি তো নিজের, যেখানে যা দেখছে সব নাকি এয়ার প্ল্যান্ট, এই গাছ এই গাছ, এটা কিন্তু ঝুলছে প্লাস্টিকের মনে হয় কিছু একটা করে কালারই, দেখো এয়ার প্ল্যান্ট বানিয়ে দিয়েছে। কিছু বক্তব্য আছে আপনাদের খাবার দাবার নিয়ে?
খাবার খুব ভালো। কফিটা এখনো খাওয়া, চাটা এখনো খাওয়া হয়ে ওঠেনি, চাটা খাবো তারপরে বলবো।
আমি চা খেয়েছি, চাটা ভালো,
চাটা খুব মন দিয়ে বানিয়েছি ভাইটাকে দেখলাম।
চাটা ভালো, চিকেন পাকোড়াটা খুব সুন্দর।
কিন্তু পকোড়াটা খুব ভালো, ঝাল কম।
আমার চিপসটা খুব ভালো লেগেছে,
জলটা জলটা ভালো।
সাথে জলটাও খুব ভালো ছিল।
আলটিমেট সব মিলিয়ে আমাদের পুরো পাগলামিটাই ভালো।
টোটাল টোটাল পাগলামি। আমাদের চায়ের পর্ব শেষ, আমরা এখন টুপি টুপি করে বাড়ি চলে যাবো। হ্যাঁ, এইসব নিচে বাচ্চা কাচ্চাদের জন্য, এগুলো বাচ্চা কাচ্চাদের জন্য নিয়েছে। তাহলে আমরা চলে এসেছি 10:30 নাগাদ। মৌমিতাকে আর রূপাকে নামিয়ে আমি বেরিয়েছি খাওয়াতে। এই যে পুচকুদের খাওয়া হয়ে গেছে, সব খেয়ে দিয়ে রেস্ট ফেস্ট করছে, এনারও খাওয়া হয়ে গেছে, আমার পিছনে কোথায় গেল। এইবার আমি বাড়ি যাবো, কমপ্লিট খাওয়ানো আমার।